Dr. Mizanur Rahman Azhari কি নির্বাচনে অংশ নেবেন? বাংলাদেশে ইসলামী অঙ্গনের জনপ্রিয় মুখ Dr. মিজানুর রহমান আজহারী। শুধু তাই নয়, দেশ পেরিয়ে বিদেশেও তার জনপ্রিয়তা আকাশচুম্বী। অনেক যুবক মিজানুর রহমান আজহারীকে আইডল মনে করেন। তিনি মিশরের আল আজহার ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেন। তিনি দেশে ফিরে দেশের বিভিন্ন স্থানের তাফসির মাহফিলে বয়ান শুরু করেন। ধীরে ধীরে তার জনপ্রিয়তা বৃদ্ধি পেতে থাকে। তার গঠনমূলক আলোচনা শুনে মুগ্ধ হয় দেশ বিদেশের মানুষ। এক পর্যায়ে তার তাফসির মাহফিলে লক্ষ জনতার ঢল নেমে আসে। ফলে নজরে পড়ে যান ইসলাম বিরোধী ফ্যাসিবাদ সরকার শেখ হাসিনার। এমনিতেই শেখ হাসিনা ছিল ইসলাম বিদ্বেষী। সে বহু আলেম ও মাদ্রাসার ছাত্রদের হত্যা করেছে বিনা অপরাধে। মিজানুর রহমান আজহারীর মাহফিলে ইসলামের গণজোয়ার তৈরি হতে থাকে। ইসলামের এই গণজোয়ার রুখে দিতে শেখ হাসিনা আজহারী সাহেবকে দেশ ত্যাগ করতে বাধ্য করেন। ফলে তিনি দেশ ত্যাগ করতে বাধ্য হন। এখন তার ভক্ত অনুরাগীরা অনেকেই চাইছেন তাকে ক্ষমতার আসনে দেখতে, কিন্তু দেশে ফিরে তিনি নির্বাচনে অংশ নিবেন কিনা সেক্ষেত্রে তৈরি হয়েছে ধোঁয়াশা। এ বিষয়ে তিনি এখনও আগ্রহ প্রকাশ করেননি। হয়তো জনতা চাইলে তিনি নির্বাচনে অংশ নিতে পারেন।